সামান্য সুজির মধ্যে ডিম আর পেঁয়াজ দিয়ে সহজেই ভীষণ মজাদার একটি নাস্তা আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটা সকাল কিংবা বিকেলের নাস্তার জন্য ঝটপট তৈরি করতে পারবেন। খেতে দারুণ মজার হয়, তৈরি করতে কোনোই ঝামেলা নেই, খুব সহজে আর ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, আর এটা কিন্তু কাঁচা সুজি, ভাজা সুজি না। এরপর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর এক চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এরপর এর মধ্যে একটি ডিম ভেঙে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণ লবণ আর 1/4 টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এরপর প্রথমেই সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিব। তো সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পানি। তো প্রথমে আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। অর্থাৎ আমরা এখানে সুজি যা নিয়েছি তার ডাবল পানি দিতে হবে। টোটালি 1 কাপ পরিমাণ পানি দিয়ে এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিব। তো জাল করতে করতে যখন এই মিশ্রণটা এরকম একটু আঠালো হয়ে যাবে, ওই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দা দেওয়ার পর আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। তো একটু সময় নিয়ে সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। তো এখন আমি এটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে প্রথমে ভালো করে ঠান্ডা করে নিব। তো চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে একটি সফট do তৈরি করে নিতে হবে। তো যখন এই ডোটি এরকম মসৃণ হয়ে যাবে তখন আমি যে কয়টা নাস্তা তৈরি করব ওভাবে এটাকে ভাগ করে নিচ্ছি। তো এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে হাতের মধ্যে নিয়ে এরকম একটি গোলাকার শেপ দিয়ে নিতে হবে। তো যে কটা নাস্তা তৈরি করব ওভাবে এটাকে ভাগ করে নিলাম। এখন আমি এটাকে বেলে নিব। আর বেলার সুবিধার্থে একটু ময়দা ছড়িয়ে নিলাম, এতে করে কিন্তু বেলতে সুবিধা হবে আর লেগে যাবে না। এরপর একটি ডো নিয়ে এখন এটাকে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে এটাকে বেলে নিতে হবে।
তো এটাকে এরকম চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে বেলে নিলাম। এভাবেই আমি সবগুলোকে বেলে নিব। তো এরকম পুরুত্ব এটাকে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও হবে না। তো সবগুলোকে আমি সেমভাবেই বেলে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নিব। তো পরোটাগুলোকে ভাজার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে, এরপর এর মধ্যে একটি পরোটা শেপ দিয়ে দিলাম। এখন প্রথমে এপাশ ওপাশ উল্টে পাল্টে দুইটা পাশ ভালো করে সেঁকে নিতে হবে। তো একটা সাইড কিছুটা টাইম সেঁকে নেওয়ার পর এখন আমি এটাকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে সেঁকে নেওয়ার জন্য। তো এপাশ ওপাশ করে এটাকে আমি দুইটা সাইড ভালো করে প্রথমে সেঁকে নিলাম। সেঁকে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে এটাকে এপাশ ওপাশ করে দুই পাশ প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। তো দুইটা সাইড ভালো করে ভেজে নিয়েছে, এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি আর বাকিগুলোকেও সেমভাবেই ভেজে উঠিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন লুকটা মাশাআল্লাহ কত বেশি ইয়ামি হয়েছে। এই পরোটাগুলো কিন্তু অনেক বেশি সফট আর তুলতুলে নরম হয়, অনেক বেশি হেলদি আর খেতেও হয় দুর্দান্ত মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন। তো আমি এটাকে এরকম টমেটো সস দিয়ে সার্ভ করেছি, আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন, বা চাইলে সবজি কিংবা মাংসের সঙ্গেও খেতে পারবেন, বা চাইলে এভাবেও খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।